বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। AghaNoor chiffon collection থাকবে, AghaNoor two piece, দুইটা colour selected colour design viewers, এগুলো ওপেন করে আপনাদেরকে দেখা দিব। অনেক সুন্দর গলাটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক কাজ পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনের সাইজ স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number shop number. তো এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা দোকানে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা চাইলে ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন। জাস্ট চলেন আপনাদেরকে দুইটা ড্রেস ওপেন করে দেখা দিচ্ছি। একবারে বেস্ট প্রাইস, ডিসকাউন্ট ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। জাস্ট দেখা দিচ্ছে, এটা সর্বপ্রথম কালার, এটা থাকবে পাউডার ব্লু কালার, আকাশি, লাইট আকাশি কালার থাকবে, AghaNoor ব্র্যান্ড থেকে থাকবে। পুরোটা কিন্তু স্প্রিং পাত্তি সুন্দরভাবে হ্যান্ড টাচিং করা থাকবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক, পিওর শিফনের উপরে পুরোটা পালের সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, হ্যান্ড টাচিং করা ওয়ার্ক করা থাকবে। আপনার ভিউয়ার্স, এই যে হাতাটা কিন্তু আপনার কপে কাজ পেয়ে যাবেন। হাতাতে আপনি স্টাইলিশ সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক সুন্দর সুন্দরভাবে ভিউয়ার্স। এই যে ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক সিকোয়েন্সের, জরি সিকোয়েন্সের কাজের কাটওয়ার্ক কাজ পেয়ে যাবেন। ওড়নাটা অনেক সুন্দর পেয়ে যাবেন ড্রেসের সাথে। AghaNoor এটা থাকবে টু পিস, এগুলোর সাথে আপনার সালোয়ার আছে না, আপনার চাইলে সালোয়ার ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। এগুলো চাইলে ভিউয়ার্স এগুলা কন্ট্রাস্ট সালোয়ার দিয়ে পরতে পারবেন, গোল্ডেন কালার দিয়ে অথবা অফ হোয়াইট, হোয়াইট দিয়ে সালোয়ার দিয়ে পরা যাবে। এগুলা অনেক সুন্দর। আপনার নিচে দামন পোর্শনটা ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর, নিচে লেস দিয়ে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের পুরোটা কাটওয়ার্ক কাজ করা থাকবে, পুরোটা পালের কাজ করা, হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাবেন। পাউডার ব্লু কালার, এটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন ভিউয়ার্স। এটা অনেক সুন্দর কালেকশনটা, আর এগুলো বেস্ট প্রাইসে দিয়ে দিবে, এগুলো ধামাকা প্রাইস একবারে। আরেকটা কালার দেখা দিচ্ছে, অনেক একটা হিট কোট কালার থাকবে আপনার, রানী গোলাপি বলে এটা, আবার ম্যাজেন্টা কালার বলে। অনেক সুন্দর আপনার গলার কিন্তু ভিউয়ার্স হ্যান্ড টাচিং, পুরাটা গলাটা হ্যান্ড ওয়ার্কের কাজের পেয়ে যাবেন। অনেক সুন্দরভাবে ভিউয়ার্স দেখেন, লেস দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। হাতাটা অনেক সুন্দর স্টাইলিশ হাতা পেয়ে যাবেন, সুন্দরভাবে যে স্টেপ স্টেপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর থাকবে এটা। ভিউয়ার্স এই যে নিচেরটা কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্স সুতা জরি কাজ করা পুরোটা পেয়ে যাবেন। ওড়নাটা পুরোটা অল ওভার কাজ পেয়ে যাবেন, এই ড্রেসের সাথে পুরোটা ওড়না অল ওভার কাজ, সুন্দরভাবে পায়রে একবার ফিনিশিং করা থাকবে, পাইপিং করা অনেক সুন্দরভাবে। AghaNoor two piece chiffon collection. ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। অনেক সুন্দর দামন পছন্দ ভিউয়ার্স, অনেক সুন্দর লেস দিয়ে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। লুকিংটা একবারে বেস্ট প্রাইসে আপনাদের এটা থাকবে। এটা ভিউয়ার্স 3300 টাকা, 3300 টাকা হলে এই আগানুরগুলো নিয়ে নিতে পারেন। 3300 টাকা, মাত্র 3300 টাকা। দুইটা কালার ডিজাইন আপনাদেরকে সিলেক্টেড কালার ডিজাইন ভিউয়ার্স দেখা দিলাম। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন, অথবা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন। অনেক কালেকশন আরও পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডেরই, যে কোনো পাকিস্তানি ব্র্যান্ডের অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।